হ্যাপি diwali সবাইকে। জানি diwali অনেক দিন চলে গেছে, ভিডিও আসতে অনেকটাই দেরি হয়ে গেছে, কিন্তু কি করব, তোমাদের সাথে শেয়ার না করেও আমি থাকতে পারবো না, তাই সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো মায়ের বাড়ি আজকে পুজো আছে diwali-র, তো এই যে সব তোড়জোড় চালু। আমি কি সুন্দর সুন্দর আলপনা এঁকেছি তাই না বলো? আর এই যে ঘর বাড়ি এখন পরিষ্কার করছি, নতুন নতুন চাদরও পেতে দিয়েছি। প্রচণ্ড গরম লেগে গেছে জানো তো আলপনা করতে করতে। তারপর ঠাকুরের এই জায়গাটাকেও দিদি আর আমি দুজনে মিলে সাজাচ্ছি। তো সম্পূর্ণটা সাজানো হয়ে গেলে তোমাদেরকেও দেখাবো। তো আপাতত এতটাই সাজানো হয়েছে, কাজ এখনও চলছে। তো দিদি এখানে আরও কিছু সাজাচ্ছে, ডেকোরেশন করছে। আর আমিও চান করে ঝটপট বসে গেছি ভোগের রান্না করার জন্য। পাঁচ রকম ভাজা, খিচুড়ি, আলুর দম, আলু ভাজা, সুজি পায়েস সম্পূর্ণটাই করব। আর আজকে আমার বরমশাইয়ের ডিউটি, সেই জন্য কিছু করার নেই, একা হাতেই সম্পূর্ণটা সামলাচ্ছি। আর লুচিও ছিল ভোগে, তো অনেকটাই হয়ে গেছে। আর এই সন্ধে হয়ে যেতেই দিদি সব কিছু জোগাড় করে দিচ্ছে। সুন্দরভাবে ঠাকুরকে সাজানো হয়ে গেছে, তোমরা অবশ্যই বলো কেমন লাগছে। আর এই যে আমার ভোগগুলো খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি ঠাকুরের সামনে। আর আমার মেয়েকে দেখো আমার সাথে বসে বসে কিরাম করছে। সব থেকে আনন্দে কিন্তু আমার মেয়েই আছে। আর এই দেখো চারিদিকে লাইট জ্বলছে, এবার পুজো পুজো মনে হচ্ছে তাই না? আর দেখো ঘরেও এই লাইটটা খুব সুন্দরভাবে দিদি লাগিয়েছে। তো এখন আমরা দুজনেই শাড়ি পরে রেডি হব, মেয়েকেও রেডি করাবো। তো দিদি শুরু হয়ে গেছে রেডি হতে, আর আমার মেয়েটাও রেডি হবে। দেখো নতুন জামা পরে একদম ফুল রেডি। আর এই যে ঠাকুরের কাছে সব কিছুই দিয়ে দিয়েছি, পুজো চালু হয়ে গেছে। আর আমরা দুই বোনও খুব সুন্দর করে রেডি হয়ে গেছি।
নমঃ। দক্ষিণে বিঘ্ননাশায় গণপতয়ে নমঃ। ঊর্ধ্বে ব্রহ্মায় নমঃ। অধে অনন্তায় নমঃ। পশ্চাৎ
ছবি তুলেছিস? একটা ছবি তোল। কত বড় মুখটা, রসগোল্লার মতন মুখটা ভিডিও করছে।
দেখো আমার মেয়ে কিন্তু উলু দিতে একদম এক্সপার্ট, কি সুন্দরভাবে উলু দিচ্ছে দেখো আমার ভাইয়ের সাথে। আর এখন আরতি চলছে। তো পুজো টুজো সেরে নিয়ে চলে গেছিলাম মুক্তকেশী মন্দিরে, সেখানে আমার কালী পুজোর উপোস ছিল, তো সেখানে পুজো দিয়ে আসতে গেছিলাম বরের সাথে। এসে দেখছি মাকে খুব সুন্দর সাজিয়েছে আর মালাতে ভরে গেছে। আর তারপরে ভালো মতো পুজো টুজো দিয়ে আসার সময় দেখো খুব বড় একটা কালী ঠাকুর দেখলাম।
তুমি কি করছো? পুজো করছো? ও ভালো করে ঘন্টা বাজাও। উলু দাও, উলু দাও, যা উলু দাও, উলু দাও, উলু দাও। ওই তো বাজছে।
আমার মেয়ে পুরো পাকা বুড়িদের মতো বসে পুজো করছে। আর তারপরে খেয়ে নিলাম লুচি আলুর দম, মা বানিয়েছিল, দারুণ হয়েছিল খেতে। আর সমস্ত খাওয়া দাওয়া সেরে তারপরে চলে গেলাম বাজি পোড়াতে। তো আমার মেয়ে দেখো একদম ফুল দমে রেডি, আমরাও সবাই রেডি হয়ে গেছি, আমার ভাইও চলে এসেছে, সবাই মিলে যাচ্ছি এখন ছাদে আমরা বাজি পোড়াতে। diwali-র দিন কিন্তু সবার বাড়িতেই খুব সুন্দরভাবে আলো দিয়ে সেজে ওঠে, যেন একটা আলোর উৎসব মনে হয়। দেখো কি ভালো লাগছে না, চারিদিকে কত কালারফুল আলো জ্বলছে।
ওকে ধর, ওকে ধর। আরে ওদিকটাকে ধর, গাছ আছে তো।
আমি কি হয়েছে? নিচে মিচে না করে
না না, কিচ্ছু হবে না। নিচে পড়ে গেলে।
বাজি পোড়াতে গিয়ে বাজিটা কিন্তু খুব বাজেভাবে ফেটেছিল, আমি কিন্তু প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম। আর ছাদ থেকে দেখো মাদের ঘরটা কি সুন্দর লাগছে, আলো জ্বলছে বলে। আর নিচে এসে ঠাকুরের জায়গাটা সুন্দর করে সব পরিষ্কার করে নিয়েছিলাম। আর চলো আজকের মতো এখানে শেষ করি, আবার নেক্সট একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।